সৌমিত্র খাঁয়ের গাড়ি কনভয় আটকে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ, আহত সোনামুখী বিধানসভার বিজেপির কনভেনার সহ একাধিক কর্মী, অভিযোগ বিজেপির। পাত্রসায়ের থানার দ্বারস্থ সৌমিত্র খাঁ, উচ্চ গলায় পুলিশকে হুঁশিয়ারি সৌমিত্রের, পাল্টা অভিযোগ তৃণমূলের। সৌমিত্র খাঁ নিজেই কর্মীদের মার খাইয়েছেন ফুটেজ নেওয়ার জন্য, চাঞ্চল্যকর অভিযোগ সুজাতার। বিজেপির অভিযোগ, গতকাল পাত্রসায় থানার বেলুট গ্রামে বিজেপির ভোট প্রচার এবং দলীয় একটি কর্মসূচি হওয়ার কথা ছিল, সেখানে যোগদান করার জন্য যাচ্ছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ এবং সোনামুখী বিধানসভার বিজেপির বিধায়ক দিবাকর ঘরামি। অভিযোগ, হঠাৎ করেই বেলুট গ্রামে ঢুকতে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা অঞ্চল সভাপতি তাপস বাড়ি বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁয়ের গাড়ি ও কনভয় আটকে হামলা চালায়। জানা যায় এরপরই দুপক্ষের মধ্যে ব্যাপক মারপিটের ঘটনা ঘটে। বিজেপির অভিযোগ, তাদের সোনামুখী বিধানসভার বিজেপির কনভেনার তাপস মিত্র সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়, তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এরপরেই ঘটনাস্থলে পাত্রসায় থানার পুলিশ কর্মী দেখে রীতিমতো খেপে যান বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। উচ্চ গলায় চরম হুঁশিয়ারি দিতে থাকে পুলিশকে সৌমিত্র। এরপর ঘটনাস্থল থেকে বেরিয়ে দলীয় কর্মীদের এবং আহতদের সাথে নিয়ে সোজা পাত্রসায়ের থানায় গিয়ে হাজির হন সৌমিত্র খাঁ। থানায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারকে সমস্ত ঘটনা তিনি মৌখিক জানান। সমগ্র ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানান, সৌমিত্র খাঁ দলবল নিয়ে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তথা প্রাক্তন প্রধানকে মারধর করেছে। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে চাঞ্চল্যকর মন্তব্য করে বলেন, এই ঘটনা একটা সেটিং গল্প, উনি নিজেই দুষ্কৃতীদের উস্কে নিজের দলের কর্মীদের মার খাইয়েছেন, দিয়ে সেন্টিমেন্ট এবং ফুটেজ নিতে চাইছেন, তুমি বোঝাতে চাইছেন তিনি বড় নেতা, তৃণমূল তাকে অ্যাটাক করেছে, তৃণমূল খেয়ে দেয়ে কাজ নেই, এই ঘটনার ওনার প্ল্যান চক্রান্ত। সুজাতা মণ্ডল আরও বলেন, বিজেপি কর্মীরা আপনারা সাবধান হন, আপনারা যার জন্য ঘুরছেন তিনি নিজের স্বার্থে নিজের দলের লোকেদেরই মার খাইয়ে দেবেন, দুষ্কৃতীদের উস্কে দিয়ে সেন্টিমেন্ট নেবে, ওনাকে বিশ্বাস করবেন না, ভরসা করবেন না, পুলিশের উচিত ওনার বিরুদ্ধে করা পদক্ষেপ নেওয়া। আমি পাত্রসায়ের থানার পুলিশের উদ্দেশ্যে জানান, ওনার বিরুদ্ধে কড়া থেকে কড়াতম ব্যবস্থা নেওয়ার। ব্যুরো রিপোর্ট, IHRO BARTA।
কি ঘটেছিল?
12টার পরে আমার সিকিউরিটি আপনার মেল করেছিল, যেভাবে হয় ডিজিপি, এসপি, ওসি সেই মেল এসেছিলো। তারপরেও তাপস বাড়ি এক গুন্ডা আমাদের বিজেপির কর্মীদেরকে মারধর করতে গেছিল। আমি একটা কথা বারবার ওসিকে বলতে চাইছি যে ওসি বালির টাকা তোলার জন্য বেলুট রসুলপুরে একটা অবৈধ খাদান, সেইটাকে চালু রাখার জন্য তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে। আমি ফার্দার বলছি, এটা পঞ্চায়েত ভোট নয়, পাত্রসায়ের ব্লকে পঞ্চায়েত ভোট হয়নি, সেটা আমরা মোটামুটি এসপিকে আমি 4টে লেটার দিয়েছি, তারপরেও তাপস বাড়ি অ্যারেস্ট হচ্ছে না এবং তাপস বাড়ি এভাবে করছে।
এরপরে পতাকাগুলোকে আপনার আগুন লাগিয়ে দেওয়া হচ্ছিল। খুব পরিষ্কার বলছি, যদি এইভাবে ঘটনা ঘটতে থাকে তা এলাকার মানুষ, 2 লক্ষ মানুষ কিন্তু ঘেরাও করে দেবে।
দাদা, এই ঘটনাটা কোথায় ঘটেছে আর আপনাদের কোনো কর্মী কি কিছু মানে জখম হয়েছে?
আমাদের একজন মহিলার শরীরে হাত দিয়েছে, যা অত্যন্ত লজ্জার। যে শাহজাহানরা সন্দেশখালি ঘটিয়েছে, আজকে এই জায়গায় তো পাত্রসারেও তাপস বাড়ি একজন মহিলার গায়ে হাত দিয়েছে, গাত দিয়ে নয়, তাকে পাশবিক অত্যাচার করেছে। সে মহিলা এখনো আসেননি। সে মহিলা থানায় কমপ্লেন করার জন্য আমরা অনুরোধ করেছি যে প্রকাশ্যে আসুন।
আপনারা কি কমপ্লেন করলেন?
আমরা আমার তরফ থেকে মেল আমি অলরেডি করেছি রাজীব কুমারজিকে, যে একটা এসপিকে মেল করেছি, আপনারা দেখুন যে এরা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে ওঠে না। এরা এখানে Rajiv Kumarji to the chief election commission আমরা মেল করেছি। এখনো পুলিশকে সঙ্গে নিয়ে মহিলাদের উপর অত্যাচার করা এই তাপস বাড়ি এক নেশা হয়ে গেছে। আমরা চাই তাপস বাড়ি ইমিডিয়েট অ্যারেস্ট হোক।
পরিষ্কার মনে হচ্ছে উনি যেভাবে তৃণমূলের একজন অঞ্চল সভাপতিকে ডাইরেক্ট আক্রমণ করছেন না জেনে বুঝে, তাতে মনে হচ্ছে এটা যেন কোথাও একটা সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন, দিয়ে সেন্টিমেন্ট নিতে চেয়েছেন, ফুটেজ নিতে চেয়েছেন যে উনি বিরাট হাই প্রোফাইল নেতা, ওনাকে তৃণমূল অ্যাটাক করছে। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, যে ওনার দু পয়সা দর নেই, উনি তো রোজই সোনামুখী পাত্রসায়ের যাচ্ছেন, কই কোথাও তো ওনাকে অ্যাটাক হতে হচ্ছে না। আজকে ওনারই প্রি প্ল্যান চক্রান্ত বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর নিজের দলের কর্মীদেরকে কিছু দুষ্কৃতীদেরকে উস্কে, সেটাও ওনারই দুষ্কৃতী, তাদেরকে দিয়ে নিজের দলের কর্মীদের মার খাওয়া করেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমি একটা মানে সাধারণ মানুষ হিসেবে বলছি যে বিজেপির কর্মীরা আপনারা সাবধান হন। এমন জনের জন্য আপনারা ঘুরছেন যিনি আপনাদের বিজেপির প্রার্থী এবং বিদায়ী সাংসদ, তিনি নিজের স্বার্থে নিজের দলের লোকদেরকেই মার খাইয়ে দেবেন, লোককে উস্কে দিয়ে সেন্টিমেন্ট নেবেন। তাই ওনাকে বিশ্বাস করবেন না, ভরসা করবেন না। পুলিশের ইমিডিয়েট উচিত ওনার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া। এই রোজ দিন পুলিশকে আক্রমণ করা, হুমকি দেওয়া, মা বোন তুলে গালিগালাজ করা, তাদেরকে হেনস্থা করা, হুঁশিয়ারি দেওয়া, এত আসপর্দা উনি পান কোথার থেকে? উনি তো সাধারণ একটা জনপ্রতিনিধি এবং এখন তো নির্বাচন কমিশনের আন্ডারে আছে। উনি এইরকমই ঠিক গত বছর আমাদের সোনামুখীর যিনি প্রাক্তন আইসি ছিলেন সূর্যবাবু, তাকেও তার মা বোন তুলে যেরকম যাচ্ছে তাই গালিগালাজ করেছিলেন, যা ভাষায় কহতব্য নয়। এমনকি উনি টায়ারে আগুন নিয়ে সেই আগুন ছুড়ে দিয়েছিলেন আইসির দিকে, তাকে প্রাণে মারার জন্য। তো ওনার এই চরিত্র, ওনার এই ভয়ঙ্কর ওনার উগ্রতা, এর বিরুদ্ধে আমি পাত্রসায়ের থানার পুলিশকে বলবো ইমিডিয়েট কড়া থেকে কড়া অ্যাকশন নিন।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে যে মারধরের অভিযোগ, তাহলে কি এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা?
একদম ভিত্তিহীন। তৃণমূলের কর্মীরা খাবার সময় পাচ্ছে না, তৃণমূলের নেতৃত্বরা ঘুমানোর সময় পাচ্ছে না, তারা এতটাই লোকসভা ভোট প্রচারে ব্যস্ত আছে, নিজেদের স্ট্র্যাটেজিতে ব্যস্ত আছে, সেখানে ওনার মতন দু পয়সার দর নেই, সেই মানে বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী তাকেই পোছে না, আবার তার সাথে কে লোকজন আসছে তাদেরকে পোছার মতো সময় নেই। এটা পরিষ্কার বলতে পারি আমি একদম নিশ্চিত বিশ্বাসে যে বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী উনি এতটাই রাজনৈতিক লোভী, এতটাই পদলোভী, ক্ষুধার্ত, উনি নিজের স্বার্থে এনিথিং করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। উনি নিজের দলের কর্মীদেরকেই কিছু লোককে উস্কে ফুসলে এক্স্যাক্ট টাইম দিয়ে ঘটনাটা ঘটিয়েছেন, মারধর খাইয়েছেন নিজের স্বার্থে, যাতে লোককে উনি মিথ্যা সেন্টিমেন্ট তৃণমূলের বিরুদ্ধে।